3 মিনিট এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব মানসাঙ্কের পর্ব-২। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। মানসাঙ্ক ৬৯-এর আগের পাঁচটি বিজোড় সংখ্যা কত? ৬৯ আগের পাঁচটি বিজোড় সংখ্যা হল ৬৭, ৬৫, ৬৩, ৬১, ৫৯। প্রশ্ন ১২, ৯০-এর পরের চারটি জোড় সংখ্যা কত? ৯০-এর পরের চারটি জোড় সংখ্যা হল ৯২, ৯৪, ৯৬, ৯৮। প্রশ্ন ১৩, ৩৪ থেকে ২০ পর্যন্ত জোড় সংখ্যাগুলো কত? ৩৪ থেকে ২০ পর্যন্ত জোড় সংখ্যাগুলো হলো ৩২, ৩০, ২৮, ২৬, ২৪, ২২। প্রশ্ন ১৪, ২২, ২৫, ২৮ এভাবে আরও পাঁচটি সংখ্যা কত? ৩১, ৩৪, ৩৭, ৪০, ৪৩। প্রশ্ন ১৫, তোমার দুই হাতে ও পায়ে মোট কতটি আঙ্গুল? আমরা জানি দুই হাতে ১০টি, প্রতি হাতে ৫টি করে এবং পায়ে ৫টি করে ১০টি, মোট ২০টি। ৯কে চারবার নিলে কত হয়? অর্থাৎ ৯কে চারবার গুণ করলে কত হবে? উত্তরটি হবে ৩৬। প্রশ্ন ১৭, ৭৯কে উল্টিয়ে লিখলে কত হয়? ৭৯কে উল্টিয়ে লিখলে ৯৭ হয়। ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হল ১০,০০০। এখানে শূন্য আছে ৪টি আর এক আছে একটি, তাহলে এখানে ৫টি হলো ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। প্রশ্ন ১৯, ওজন পরিমাপের একক কি? ওজন পরিমাপের একক হলো গ্রাম। প্রশ্ন ২০, ১ কেজি সমান কত গ্রাম?
1 কেজি সমান 1000 গ্রাম, 1000 গ্রামে হয় 1 কেজি। এ ছিল আমাদের আজকের মানসাঙ্গের দ্বিতীয় পর্ব। পরবর্তী তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব এভাবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যান। আপনার শিক্ষার স্কেল বাড়াতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।